ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে নতুন একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম। আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। আর আজকে এমন একটা প্যাকেজ নিয়ে এসেছি যেটা আমাদের অনেকেরই কাজে আসবে, কারণ আজকের বিলটা করেছি GTX 1050 Ti একটা গ্রাফিক্স কার্ড দিয়ে, আর এটা হচ্ছে ম্যাক্সান ব্র্যান্ডের একটা অফিসিয়াল কার্ড দেখতেই পাচ্ছেন। আমরা কিন্তু সচরাচর 40-এর আশপাশে খরচ করে ফেলি আইজিপি প্রসেসর দিয়ে বিল করতে গিয়ে। সেই জায়গায় যদি এরকম একটা গ্রাফিক্স কার্ড দিয়ে তার আশপাশের বাজেটে আপনি একটা পিসি পান, এবং সেটা আমার কাছে মনে হয় সবচাইতে বেস্টে পাওয়া হয়। আর আজকের এই পিসি বিলটার সাথে কিন্তু একটা গিফট অফার রয়েছে, আর সেটা হচ্ছে একটা টিওলফের H150 মডেলের একটা হেডফোন, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট স্টিকারটি দেখতেই পাচ্ছেন এবং 1 বছরের ওয়ারেন্টি সহ। মানে গিফট অফার থাকবে, গিফট থাকবে, সেটা নিম্নমানের থাকবে তা কিন্তু না। আপনি 1 বছরের ভিতরে যদি এই হেডফোনটা কোনো সমস্যা হয় আপনি চেঞ্জ করে আরেকটা নিয়ে যেতে পারবেন, ওয়ারেন্টিটা 1 বছরের। আর এই প্যাকেজটার কথা বলতেই হয় যে এই প্যাকেজটা আজকে আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 45,000 টাকায়। এই বাজেট রেঞ্জে আপনি আইজিপিইউ প্রসেসর ছাড়া অন্য কিছু হয়তো বা চিন্তা করতে পারবেন না, কিন্তু এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে আজকের এই বিলটা সেটা থেকে অনেক ভালো পারফরমেন্স করবে। আমরা যারা টুকটাক গ্রাফিক্স, টুকটাক ভিডিও এডিটিং অথবা একটু আপডেট লেভেলের মডার্ন গেমসগুলো খেলতে চাই তাদের জন্য আজকের এই প্যাকেজটা বেস্ট। আর এই কারণেই এই প্যাকেজটা আমরা আজকে রেডি করে বেঞ্চমার্ক করে পারফরমেন্স টেস্ট আপনাদেরকে দেখিয়ে দিব যে এটা থেকে আপনি কিরকম পারফরমেন্স পেতে পারেন। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটাতে আমরা কোন কোন কম্পোনেন্ট রাখছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন পাবেন এবং কি কি কাজ করতে পারবেন, আর দিন শেষে পারফরমেন্স টেস্ট, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছে আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাই। আজকের এই প্যাকেজে প্রসেসর হিসেবে আমরা একটা বাজেট ফ্রেন্ডলি বেস্ট প্রসেসর রাখছি, আর সেটা হচ্ছে AMD Ryzen 5 এর 5500 এই প্রসেসরটা। এখন এই কথা শুনে অনেকে হয়তো মনে করতে পারেন যে 5600 কেন না। আসলে বিষয়টা হচ্ছে এই যে ঈদের আগের সময়টাতে এই 5600 প্রসেসরটা মার্কেট আউট অলরেডি, কারো কাছেই নাই, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে সেই প্রসেসরটার প্রাইসটা হচ্ছে অলমোস্ট 11,000 টাকা, আর এই প্রসেসরটার প্রাইস হচ্ছে 8,000 টাকা, গ্যাপ হচ্ছে 3,000 টাকার। আর এই কারণে পারফরমেন্সটা কতটুকু পার্থক্য সেটা কি বলতে পারবেন? সেটা হচ্ছে জাস্ট Gen 4 supported এবং Gen 3 supported, এবং এমন একটা প্যাকেজ আমরা নিব যেটা বাজেট ফ্রেন্ডলি এবং সেখানে B450 অথবা 550 মাদারবোর্ড চুজ করার খুব একটা সম্ভাবনা নেই, কারণ সেটা করতে গেলে আবার আমাদেরকে 3-4 হাজার টাকা বাড়তি খরচ করতে হবে। তো সেই জায়গায় আমরা কিন্তু পারফরমেন্সটা অতটা আহামরি পাবো না, যার কারণে আমরা এই প্রসেসরটা নিয়েছি যেন জাস্ট জেন 3টাই আমরা ব্যবহার করতে পারবো এবং এই ধরনের পিসিতে এর চাইতে খুব বেশি কিছু ব্যবহার কেউ করেও না এবং ম্যাক্সিমাম আমরা যারা এই ধরনের পিসি বিল্ড করি কেউই জেন 4 ব্যবহার করে না, যার কারণে এই 3000 টাকা অহেতুক না ঢেলে সেটা আপনি অন্যান্য কম্পোনেন্টের পিছনে খরচ করতে পারেন। আমার কাছে মনে হয় যে এটা বেটার হবে। আর এই প্রসেসরটা 8000 টাকায় 6 কোর 12 থ্রেড এবং এই প্রসেসরটা কিন্তু 19 MB ক্যাশের একটা আনলক প্রসেসর, যেটা দিয়ে আমাদের এই ধরনের কাজগুলো খুব ভালোভাবে চলে যাবে। আর এটা 3 বছর ওয়ারেন্টি সহ, যার কারণে এই প্রসেসরটা দিয়ে আমাদের আজকের এই বিলটা সাজিয়েছি। মাদারবোর্ড হিসেবে বাংলাদেশের জাতীয় মাদারবোর্ড রাখছি, যেটা হচ্ছে MSI B450 A Pro Max Mark II, আর এটা অফিসিয়ালি মাদারবোর্ড, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিলটা থাকবে। মার্কেটে ৭,৫০০ টাকার আশপাশে পেয়ে যাবেন 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ। এবং এই বাজেট রেঞ্জে এটা সবচেয়ে বেস্ট প্রোডাক্ট, যেটা প্রাইস টু পারফরমেন্স অবশ্যই বেটার। আর এই মাদারবোর্ডটা দিয়ে আজকের এই বিলটা আমরা রেখেছি। এবং এখানে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি PNY XLR8 DDR4 এর 8 GB করে 16 জিবির দুটো কিট এবং এগুলো কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, হলোগ্রামটার সামনে দেখতেই পাচ্ছেন গ্লোবালের প্রোডাক্ট। আর এই র্যামগুলো কিন্তু ভালো ক্যাটাগরির র্যাম, যেগুলো প্রতিটা কিট মার্কেটে 2000 টাকার আশপাশে করে পেয়ে যাবেন এবং লাইফ টাইম করে অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন, যেটা আজকে আমাদের এই বিল্ডের জন্য যথার্থ। আর যেহেতু M4 সকেটের একটা প্রসেসর রাখছি, যার কারণে মাল্টিকোর পারফরমেন্স পাওয়ার জন্য আমাদেরকে ডুয়াল চ্যানেলের র্যাম ব্যবহার করতেই হবে। এবং এই যে মডার্ন লেভেলের যে গেমসগুলো আছে সেগুলো কিন্তু খেলতে গেলে সর্বনিম্ন কিন্তু 16 জিবি র্যাম রাখতে হয়, যার কারণে আমরা এখানে 16 জিবি র্যাম দিয়ে আজকের এই বিল্ডটা কমপ্লিট করছি এবং এটা দিয়ে আশা করি ভালো পারফরমেন্স পাওয়া যাবে, ভালো একটা বিল্ড হবে। এবং এখানে আমরা স্টোরেজ হিসেবে দাহুয়া ব্র্যান্ডের C900 plus মডেলের একটা NVMe SSD রাখছি, যেটা কিন্তু আপ টু 3300 রিড রেট স্পিড, খুবই ভালো স্পিডের একটা SSD। আর দাহুয়া অলরেডি ওয়েল নোন একটা ব্র্যান্ড, যেটা অফিসিয়ালি 3 বছর ওয়ারেন্টি পাবেন এবং ভালো ক্যাটাগরির একটা NVMe SSD। আর এই NVMeটা মার্কেটে 3800 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা 3 বছর ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডের রয়েছে। আর আজকের বিল্ডের স্টার প্রোডাক্ট হচ্ছে ম্যাক্সানের GTX 1050 Ti এই গ্রাফিক্স কার্ডটা, যেটা কিন্তু খুবই ভালো একটা গ্রাফিক্স কার্ড এই বাজেট রেঞ্জে। কারণ আপনি 16,000 টাকার মধ্যে এখন মার্কেটে তেমন কোনো গ্রাফিক্স কার্ডই পাবেন না, যেগুলো কিন্তু ব্র্যান্ড নিউ কার্ড। এটা কিন্তু একটা ব্র্যান্ড নিউ কার্ড আর এটা ম্যাক্সানের। আর আপনারা অনেকেই জানেন যে ম্যাক্সান কিন্তু এনভিডিয়া, AMD এবং ইন্টেলের অফিসিয়ালি পার্টনার, যার কারণে তাদের প্রোডাক্টগুলো খুবই ভালো হয়ে থাকে। রিসেন্টলি বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়ারদেরকে আমরা দেখেছি এই ম্যাক্সানের গ্রাফিক্স কার্ড দিয়ে খুবই ভালো ভালো পিসি বিল্ড করতে। আর এই যে গ্রাফিক্স কার্ডটা, এটা 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন, যেটা কিন্তু এখানে হলোগ্রামটা দেখতেই পাচ্ছেন, অফিসিয়াল স্টিকার যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। এবং আজকের এই বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছি ভ্যালোটফের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু বাজেট ফ্রেন্ডলি একটা বেস্ট পাওয়ার সাপ্লাই। এর কারণ হচ্ছে যেহেতু আজকের এই কার্ডটা 1050 Ti, এখানে এর চাইতে বেশি কিছু টাকা খরচ না করে আমরা বাজেটের মধ্যে একটা পিসি বিল্ড করতে চাই, আর যার জন্য যথার্থ হচ্ছে এই ভ্যালুটপের পাওয়ার সাপ্লাইটা, যেটা ভ্যালুটপের সবচেয়ে ভালো সিরিজ নিও সিরিজের Q450 মডেলের। আর 450 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে আজকের এই পিসি বিলটা ভালোই চলবে, যেটা মার্কেটে 2200 থেকে 2500 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি থাকবে 3 বছরের, যেটা কিন্তু বার্ন কেসও আপনি ওয়ারেন্টি পাবেন। আর একটা পাওয়ার সাপ্লাই সর্বোচ্চ কি হতে পারে যে বজ্রপাতে হয়তো পুড়ে যেতে পারে, তো সেই বজ্রপাতে পুড়ে গেলেও যদি আপনাকে 3 বছরের ওয়ারেন্টি দেয় তাহলে তো আপনি নিশ্চিন্তে নিতে পারেন, কারণ পাওয়ার সাপ্লাইটা নির্দ্বিধায় ভালো, না হলে এই ওয়ারেন্টিটা দিত না, যেটা দিয়ে আজকের এই বিলটা আমরা সাজিয়েছি। আর আজকের বিল্ডে আমরা সিপিইউ কেস হিসেবে কিন্তু খুবই গুড লুকিং একটা কেস ব্যবহার করছি। আর এটা হচ্ছে রিভেঞ্জারের প্যান্টম এক্স মডেলের একটা কেস, যেটা কিন্তু সামনে টেম্পার্ড গ্লাস, সাইডে টেম্পার্ড গ্লাস এবং সামনে তিনটা, পেছনে একটা, টোটালি চারটা RGB lighting fan, যেগুলো কিন্তু আপনি সুইচ দিয়ে কালার চেঞ্জ করতে পারবেন এবং ARGB header দিয়ে মাদারবোর্ডের সাথে সিঙ্ক করতে পারবেন। খুবই দারুণ একটা কেস এবং ছোটর মধ্যে একটা সুন্দর কেস। এই ধরনের পিসি বিল্ডগুলো করার জন্য মোর দেন এনাফ, কারণ খুব বেশি বড় সড়ো কোনো ক্যাসিং নিলে দেখতে আবার ভেতরে কম্পোনেন্টগুলো অল্প মনে হবে, কিন্তু আমাদের একটা বহন করার জন্য ছোট ক্যাসিং হলে ইজি হয় এবং এটার স্ট্রাকচার বা বিল্ড কোয়ালিটি সবকিছু মিলিয়ে বেটার, যেটা দিয়ে আজকের এই বিল্ডটা আমরা সাজিয়েছি। আর কেসটা মার্কেটে 3200 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকের পিসিটা আশা করি একটা ভালো pc build হবে। আর আজকের এই বিল্ডে আমাদের একটা সাজেশন থাকবে, আমরা বাজেটের জন্য এখানে কোনো রকম এয়ার কুলার ব্যবহার করিনি। টেম্পারেচারটা একটু ভালো ধরে রাখার জন্য অবশ্যই একটা এয়ার কুলার আপনারা নিয়ে নেবেন, না হলে হয়তো বা টেম্পারেচারটা হাই থাকবে। এবং আমরাও কিন্তু এই প্যাকেজটা টেম্পারেচারটা ভালো রাখার জন্য এখানে যে বেঞ্চমার্কটা করব সেটা একটা এয়ার কুলার দিয়েই করব। তো ভিউয়ার্স, আজকের এই বিলটাতে আমরা কিন্তু একটা হেডফোনও রাখছি, যেটা কিন্তু এই টিওলফ ব্র্যান্ডের H150 মডেলের, এবং এটা কিন্তু একদমই গিফট থাকবে যেটা এই বিল্ডের সাথে। আর এই প্যাকেজটা দিন শেষে একটা ভালো বিল্ড হচ্ছে, যেটা কিন্তু চাইলে আপনারা নিতে পারেন। আর এই প্যাকেজটা মাত্র 45,000 টাকা বাজেটে। আমি যেমনটা ভিডিওর শুরুতেই বলছিলাম যে আমরা অনেকেই আছি আইজিপি প্রসেসরগুলো দিয়েই কিন্তু অলমোস্ট আমরা এরকম 45,000 টাকার আশপাশে বা 40-এর আশপাশে pc build করি। সেই জায়গায় থেকে যদি আমরা GTX 1050 Ti এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে এই বিলটা করি, আমার কাছে ভ্যালু ফর মানি প্যাকেজ মনে হয়, যেটা দিয়ে আপনারা কাজও করতে পারবেন, গেমসও খেলতে পারবেন এবং একটা ভালো বিল্ড হলো। তো ভিউয়ার্স, এই হচ্ছে বিলটা। চলুন আমরা বেঞ্চমার্ক টেস্ট করি, এরপরে আমরা বাকি স্কোরগুলো নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব, আলোচনা করব। তো আজকের এই বিল্ডের প্রসেসর হিসেবে ছিল AMD Ryzen 5 এর 5500 প্রসেসরটা, যেখানে সিনেবেঞ্চ R23-তে আমরা CPU benchmark করি এবং এটার স্কোর এসেছে 9708 এবং এখানে সিঙ্গেল করে স্কোর এসেছে 1336 এবং এটার ম্যাক্স টেম্পারেচার ছিল 72। এরপরে আমরা জিপিইউ বেঞ্চমার্কটা করি ফার্মার্ক সফটওয়্যারটা দিয়ে, যেখানে রান টাইম ছিল 5 মিনিট 1080p-তে ম্যাক্স এফপিএস এসেছে 35 এবং এটার মিনিমাম এফপিএস এসেছে 30 আর এভারেজ ছিল 31। এরপরে আমরা উইচার গেমসটা খেলি, যেখানে ম্যাক্স এফপিএস এসেছে 70 এবং এটার মিনিমাম ছিল 41 এবং এভারেজ ছিল 55 এফপিএস। এরপর আমরা ম্যাড ম্যাক্স গেমসটা খেলি, যেখানে 1080p-তে আমাদের ম্যাক্সিমাম এফপিএস এসেছিল 87 এবং এটার মিনিমাম ছিল 70 এবং এটার এভারেজ ছিল 80 এফপিএস। এরপরে আমরা Shadow of the Tomb Raider এই গেমসটা খেলেছিলাম, যেখানে ম্যাক্সিমাম এফপিএস এসেছিল 40 এবং মিনিমাম ছিল 24 আর এভারেজ ছিল 35 এফপিএস। তো ভিউয়ার্স, এই হচ্ছে আজকে আমাদের বেঞ্চমার্কের টোটাল স্কোর এবং এই গ্রাফিক্স কার্ড অনুযায়ী অথবা এই প্রাইস অনুযায়ী আসলে এটা কিন্তু মোটামুটি একটা ভালো স্কোর এবং একটা ভালো পারফরমেন্স বলা চলে। এই প্যাকেজটা চাইলে কিন্তু আপনারা নিতে পারেন এবং কি কি কাজ করতে পারবেন অলরেডি অনেকেরই ধারণা হয়ে গেছে। এই প্যাকেজটা চাইলে আপনারা নিয়ে আপনাদের কাজগুলো করতে পারেন। আর এই প্যাকেজটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা কিন্তু নিতে পারবেন দুটো ডেলিভারি সিস্টেমের ভিতরে। তার ভিতরে প্রথমটা আমার সবচেয়ে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে আমাদের শোরুমে এসে ভিজিট করে দেখে শুনে বুঝে এই প্যাকেজটা আপনার ভালো লাগলে আপনি নেবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড 39 কাজী ভবন, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশে মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের 6 one stop solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে আমাদের এই প্যাকেজটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেগুলোতে কন্ট্যাক্ট করবেন। সেখানে কন্ট্যাক্ট করে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে পিসিটা একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজ, অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক, আপনাদের ঈদ ভালো কাটুক, সেই কামনায় আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।